শতাব্দী প্রাচীন ব্রহ্মা পুজোয় মাতলেন শান্তিপুরের ব্যবসায়ীরা। শান্তিপুরে প্রায় ১৯২ বছরের প্রাচীন ব্রহ্মা পুজো ঘিরে মেতে উঠলেন বড়বাজার সংলগ্ন ব্যবসায়ীরা। বৈশাখী পূর্ণিমা উপলক্ষে ৫ দিন ধরেই পুজো চলে। দূর দূরান্ত থেকে ভিড় জমান পুণ্যার্থীরা। প্রায় ২০০ বছর ধরেই শান্তিপুর বড়বাজার এলাকায় সস্ত্রীক ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর পূজিত হয়ে আসছেন। ইতিহাস বলছে, স্বাধীনতার আগেই নদীপথে ব্যবসায়িক লেনদেনের কারণে শান্তিপুর শহরের মতিগঞ্জ এলাকার বিশেষ গুরুত্ব ছিল। সেই সময় শান্তিপুরে উৎপাদিত কাঁচা পাটের ব্যাপক চাহিদা ছিল। তাকে কেন্দ্র করে মতিগঞ্জ বড়বাজার সংলগ্ন এলাকায় পাটের আড়ত গড়ে উঠেছিল। ১৮৩১ খ্রিস্টাব্দের ৩১শে মার্চ ওই এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। তাতে বেশ কয়েকটি পাট ও চালের গোডাউন ভস্মীভূত হয়। তখনকার স্থানীয় ব্যবসায়ীরা অগ্নিদেবতাকে তুষ্ট করতে ব্রহ্মা পুজো শুরু করেন, কিন্তু তাতেও রেহাই মেলেনি। বেশ কয়েকবার এই এলাকায় ধারাবাহিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে থাকে, যে কারণে পরবর্তীতে ব্রহ্মার পাশাপাশি বিষ্ণু ও মহেশ্বরকেও এই পুজোয় অন্তর্ভুক্ত করা হয়। একই সঙ্গে ব্রহ্মার স্ত্রী গায়ত্রী, বিষ্ণুর স্ত্রী লক্ষ্মী ও মহেশ্বরের স্ত্রী দুর্গাকেও পুজো করা হয়। নদিয়া থেকে কোহেলি দাসের রিপোর্ট, biswatimes. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
অগ্নিদেব আসছেন এবার, ঝরছে আগুন চারিধারে, পুড়ছে ধরা পুড়ছে মানুষ, পুড়ছে ধরা পুড়ছে মানুষ, গরমে না বিশ্বাস করছে বলি কথাই অঙ্গ শান্তি পরে। পরিষদ বোমায়ের নতুন বছর, বলি কথাই রঙ্গ শান্তি পরে। আরে এবার পুজোর কথা বলবো এটা তাই নিবেদন করে, ব্রহ্মাতলায় আসবেন সবাই একটু সময় হাতে করে, বলি কথাই অঙ্গ শান্তি পরে। পরিষদ বোমায়ের নতুন বছর, বলি কথাই অঙ্গ শান্তি পরে। আরে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর থাকবেন পূজা মন্দিরে, মনোবাসনা মনোকামনা করবেন জোড়হাতি করে, বলি কথাই রঙ্গ শান্তি পরে। পরিষদ মায়ের নতুন বছর, বলি কথাই রঙ্গ শান্তি পরে। আরে বড় অস্থির সময় এখন চলছে দেশ জুড়ে, লোভ হিংসা পাপে পূর্ণ হিংসমা কাপে সরকার করে কলিকাতায় রঙ্গ শান্তিপুরে। পরিষদ বোম্বাই নতুন বছর কলিকাতায় রঙ্গ শান্তিপুরে। আরে দাঁড়া রে দেখি দাঁড়া, বড় বাজার পূজা কমিটির ডাকে এবারে ব্রহ্মা দিয়েছেন সাড়া। শান্তিপুরের গুণের কথা স্বর্গে হয় নিত্য আলোচনা, এই তীর্থধামে দেবতাদের তাই শুধুই আনাগোনা। বছর শুরুতে বৈশাখী পূর্ণিমায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সেই খবরটা দিতে ছুটে এলাম আমি নারদ মুনিবর। শুধুই আসে মোবাইল ফোন, শুধুই আসে মোবাইল ফোন, কখন কাকে ছাড়ে আর ধরে। কলিকাতায় রঙ্গ শান্তিপুরে। পরিষদ বোম্বাই নতুন বছর কলিকাতায় রঙ্গ শান্তিপুরে। আরে 13 তো নয় 14 পার্বণ।